নমস্কার বন্ধুরা, welcome to my channel Mondal Hit. আমি মণ্ডল বলছি। আশা করি বন্ধুরা সব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। চলো আজকে মা দুর্গার দর্শন করতে। যেহেতু মা দুর্গা বিসর্জন হয়ে গেছে, এটা আমি নবমীতে মা দুর্গার দর্শন করেছিলাম, তার কিছু ভিডিও তুলে রেখেছিলাম, তোমাদের কাছে আজ তুলে ধরেছি। চলো আমিও দর্শন করি, তোমরাও আমার সাথে সাথে দর্শন করো, ঠিক আছে? চলো বেরিয়ে পড়েছি মা দুর্গার দর্শন করতে। বলো জয়, জয় মা দুর্গা। চলো এখানে মা দুর্গার দর্শন করে নাও। কত সুন্দর সাজিয়েছে প্যান্ডেলটা দেখো। এখানে দেখো, এখানে কত সুন্দর দুর্গা মাতা দর্শন। একটু একটু করে সবাই সব তুলে ধরেছি, ঠিক আছে? তোমরা দর্শন করতে থাকো। কত সুন্দর সুন্দর প্যান্ডেল, লাইটিং দেখো। এটা মণ্ডল। এই মা দুর্গা দর্শন করো, কত সুন্দর সাজিয়েছে, লাইটিং, প্যান্ডেল কেমন হয়েছে সব কমেন্টে আমাকে জানিও, ঠিক আছে? আর আমি যে ভয়েস দিচ্ছি, আমার ভয়েস অতটা ঠিক নয়, তবু একটু মানিয়ে নেবেন সবাইরে বলছি। ওর ঠিকঠাক মতো পরিষ্কার অতটা ছবি আসে না, আগের বারেই বলেছি আমাদের ফোনের কোয়ালিটি অতটা ভালো না। তোমরা দর্শন করতে থাকো, আমি দর্শন করতে থাকি। আর দুর্গা মাতার সবাই একবার করে জয় দিতে থাকো, কমেন্টে অবশ্যই জানিবে কেমন হয়েছে এবছরে আমাদের মা দুর্গা। সবাই দর্শন করতে থাকো। কত সুন্দর সুন্দর প্যান্ডেল, এদিকে ওদিকে সব দিকে তাকিয়ে তাকিয়ে দেখো।
চলো এটা দেখো, এটা লাইটিং দেখো কত সুন্দর। প্রচণ্ড ভিড় হয়েছে, কি বলবো, ভিড়ের চাটে সামনেই যাওয়া যায় না, তো ক্যামেরা কি করে ফটো উঠাবো বলো। যতটা পেরেছি ততটা তুলে ধরেছি। এই যে দেখো, চলো চলো আরও একটা প্যান্ডেলে আর একটা মা দুর্গা দর্শন করতে। তোমার সব দর্শন করতে থাকো আর কমেন্টে জানাতে থাকো কেমন হয়েছে। আরও ভিডিও আছে আমার কাছে, পরবর্তী ভিডিও আরও আসবে নেক্সট টাইমে। লাইটিংটা দেখো, এখানে বলেছিলাম না এখানে অতটা প্যান্ডেলের কারিগরি নেই, শুধু দু একটা প্যান্ডেলে দেখিয়ে দিলাম কত সুন্দর সুন্দর। এখানে শুধু টুকটাক লাইটের কারিগরি করে আর মা দুর্গার মূর্তি বসিয়ে দিয়েছে, ঠিক আছে। এখানে গিয়েছি, এখানে কত রকমের প্রসাদ আমার দিকে আমরা পেয়েছিলাম। এখানে পেয়েছিলাম সুজির হালুয়া পেয়েছিলাম, খিচুড়ি ভোগ পেয়েছিলাম, আর কি পেয়েছিলাম, পুরি সবজি, পুরি সবজি বলতে লুচি সবজি পেয়েছিলাম। এখানে যতদিন দুর্গা পুজো হইতেছিল এখানে যত যত মন্দিরে গেছি সব জায়গায় তো প্রসাদ পেয়েছি। আর রাত্রিতে বাড়িতে আর রান্না করতে হয় না, মানে একটু একটু করে প্রসাদ পেয়ে পেয়ে বাড়িতে আর খেতে হয় না, মূর্তি দেখে আসে। একটু একটু করে প্রসাদ খেয়ে খেয়ে পেট ভর্তি হয়ে যেত। এটা দর্শন করো কত সুন্দর লেগেছে। ছোটো ছোটো এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো বললাম না দুর্গা মাতা হয় না, যেখানে যেমন থিম তুলে ধরেছে, ছোটো ছোটো, বেশি বড়ও না। তো প্রসাদ বিতরণটা এখানে প্রচুর লোক, মানে প্রসাদটা তো অতিরিক্ত ভালোবাসে এখানকার লোক। আর প্রতিটা দুর্গা মাতা প্যান্ডেলের সামনে ধরো প্রসাদ তো কিছু না কিছুই পাবেই। চাই এখানে বেশি মুড়ি প্রসাদ বিক্রি হয়, মুড়ি আর নকুলদানা আর ছোলা সিদ্ধ এসব, সেই যে বুঁদি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মোটামুটি প্রসাদ পাবে, ক্ষীর, খিচুড়ি ভোগ রোজেরই মোটামুটি বললাম না, রোজেরই যখনই প্রথম থেকেই বেরিয়েছি প্রথম থেকেই প্রসাদ পেয়েছি আমরা। কোনো জায়গায় যে গিয়ে মিস হয়েছে তা না, সব জায়গায় যত জায়গায় দর্শন করেছি তত জায়গায় প্রসাদ পেয়েছি। আমাদের ওয়েস্ট বেঙ্গলে কলকাতাতে অতটা প্রসাদ দুর্গা মাতার মন্দিরে পাওয়া যায় না, কোন ভিড় এখানে অতটা মোটামুটি ভিড় থাকে। আর এখানে অতটা ভিড় তো মানে মোটামুটি থাকে, আর প্রসাদটা সব সবাই অ্যাভেলেবেল পাওয়া যায়। আর কলকাতাতে তো প্রসাদ পাওয়াই যায় না বললেই চলে, ও যদি বা পাওয়া যায় ওই চটকা পাওয়া যাবে, পরের লোক পাবে না এখন। এই দেখো একটা মূর্তি, এটা বহু দূর থেকে তোলা হয়েছে, আর একটু সামনে হলে ভালো হতো। তো বোঝা যাচ্ছে যে মা দুর্গা বসে আছে। আরে জুম অনেকটা দূর থেকে এটা তুলেছি তো, অনেকটা জুম করে তুলেছি। আর একটু মোটামুটি ভিড় তো, একটু হাত কেউ টাচ করে দিলেই ক্যামেরা হিলে যাচ্ছে, ওই জন্য ক্যামেরা দুলছে ফটোটা, ভিডিও। আরও আছে, আরও নেক্সট টাইমে আরও দুর্গা মাতা আরও দর্শন করাবো তোমাদেরকে, তোমরা দর্শন করতেই থাকবে শুধু। আর কমেন্টে জানাবে কেমন হয়েছে, কেমন কী বৃত্তান্ত, আর এই আমার ভিডিওটা কেমন ভালো লেগেছে, কি ভয়েসের প্রবলেম আছে, কিসের প্রবলেম আছে আমাকে কমেন্টে জানিও, আমি সেটা ঠিক করার চেষ্টা করব, ঠিক আছে? প্রথম প্রথম ভিডিও ছাড়ছি তো একটু একটু ছেড়ে অনেকটাই প্রবলেম আছে, সেটা না জানালে কেউ বুঝতে পারবো না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বলো দুর্গা মাইকি। এখানে ভিডিওটা সমাপ্ত করলাম।